নমস্কার, আমি স্বামী তন্ত্রদেবানন্দ পুরী, আর আপনাদের প্রত্যেককে আজকের এই বিশেষ পর্বে স্বাগত জানাই। দীর্ঘ সময় আমি অসুস্থ থাকার ফলে আপনাদের অনেক ফোন পেয়েছি, আমি কারোর সাথে দেখাও করতে পারিনি, কথাও বলতে পারিনি। তো সকলকে আবার নতুন করে স্বাগত জানিয়ে নিলাম আজকের অনুষ্ঠানে। আজকের বিষয় দীক্ষা। তো দীক্ষা নিয়ে অনেকে অনেক ফোন করেছেন, অনেকে অনেক কথা বলেছেন। তো সকলের প্রতি শ্রদ্ধা এবং সকলের আধ্যাত্মিক ভাব আবেগের প্রতি আমার বিনম্র ভক্তি রইল। কিন্তু যেটি বিশেষ করে আমার বলার সেটি হচ্ছে এরকম যে মূলত আমি যেভাবে দীক্ষা প্রদান করে থাকি সে পদ্ধতিটি একটু বিশেষ। এটি সিদ্ধ মন্ত্র অবশ্যই, এবং এটি অন্য পর্যায়ে। তো খুব মানে কড়া কঠিন আধ্যাত্মিক আধার ছাড়া, প্রচণ্ড ভক্তি ছাড়া সমস্যা হচ্ছে যে তারা ওটি গ্রহণ করে কোনো লাভ পাবেন না। তাদের যদি ভক্তি না থাকে, আধ্যাত্মিক অনুশীলন গবেষণা যদি না থাকে, আধ্যাত্মিক মননশীলতা যদি না থাকে, প্রচণ্ড পরিমাণে ভক্তি যদি না থাকে, অনেকের কাছে এই দীক্ষাটি এটি একটি মানে মুদিখানার মতো আর কি, এটি মানে পাওয়া যায় এরকম একটা ধারণা অনেকের আছে, এবং এটি সহজলভ্য, মানে কি আর এমন, মানে এটা করেছি আমি, ও করেছে, আমিও করেছি, এরকম একটা ব্যাপার। তো এটা একটা স্টেটাস আর কি, মানে ফ্যাশন স্টেটমেন্ট এ ধরনের অনেকের কাছে। তো আমার কাছে কিন্তু বিষয়টি একেবারে অন্য রকমের বিষয়, প্রচণ্ড ভক্তির বিষয়, নিজেকে সমর্পণ করার বিষয়, শরণাগতির বিষয়, ঈশ্বরীয় ভাবের প্রকাশ। তো এটি কিন্তু একটু মাথায় রাখবেন দয়া করে, যারা আমার কাছে দীক্ষার জন্য অনুরোধ করেছেন, চরণাশ্রয় প্রার্থনা করেছেন। তো সকলের প্রতি আমার স্নেহ রইল, ভালোবাসা রইল। আপনারা প্রত্যেকে জানেন যে আমি এ ধরনের কোনো তাবিজ, কবচ, মাদুলি, আংটি এ ধরনের বিষয়গুলো আমার আধ্যাত্মিকতার বিষয় নয়। তো সুতরাং তার জন্য অনেকে ফোন করেন অনেক সময়, অনেক ধরনের বিষয় বলেন, তো সেগুলো আমার সাবজেক্টের মধ্যে পড়ে না, আমি ওগুলো জানি না ও প্রসঙ্গে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে অনেকের পাশে দাঁড়ানোর কথা বলেছেন মানবিক বিষয়গুলিতে, সেইগুলোতে আমি অবশ্যই যদি গরিব মানুষ অসহায় পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, তিনি আধ্যাত্মিকতায় চর্চা করতে চান, তিনি অবশ্যই আমার কাছে স্বাগত। আমার কাছে আসার জন্য এছাড়া কিছু লাগে না, ভক্তি ছাড়া আর কিছু লাগে না। তো এটি মোটামুটি অনেকেরই একটা কনফিউশন তৈরি হয়েছিল, আমি এটি ক্লিয়ার করে দিলাম। এর পাশাপাশি যেগুলো বলতে চাই।